উন্নয়ন ভাবনা প্রেক্ষিত ঝিনাইদহ শীর্ষক মতবিনিময় সভা। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ প্রেস ক্লাব ও ঢাকাস্থ ঝিনাইদহ সাংবাদিক ফোরামের যৌথ উদ্যোগে উন্নয়ন ভাবনা প্রেক্ষিত ঝিনাইদহ শীর্ষক মতবিনিময় সভা শহরের ড্রিম ভ্যালি অ্যান্ড রিসর্টে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল থেকে রাত পর্যন্ত আয়োজিত এ সভা রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী নেতৃবৃন্দের মিলন মেলায় পরিণত হয়। সভায় বক্তারা আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে ঝিনাইদহের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরেন। প্রেস ক্লাব সভাপতি আসিফ কাজলের সভাপতিত্বে ও ফোরামের নেতা জাহিদ হোসেন বিপ্লব ও আমিনুল ইসলাম লিটনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, শিক্ষাবিদ, ব্যবসায়ী ও উন্নয়ন কর্মীরা অংশ নেন। উদ্বোধনী বক্তব্যে ফোরামের সভাপতি মেহেদী হাসান পলাশ বলেন, কৃষি, শিক্ষা, শিল্প, সংস্কৃতি ও পর্যটনে ঝিনাইদহের অপার সম্ভাবনা রয়েছে। বিএনপির ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল দুর্নীতিমুক্ত প্রশাসনের উপর গুরুত্ব আরোপ করেন। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ বন্ধ সরকারি প্রতিষ্ঠানগুলো চালুর অঙ্গীকার করেন।
সেটা ভারী অবশ্যই সেটা আমরা মাথায় রেখে আগামীতে নির্বাচিত সরকার
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান চাঁদাবাজি ও টেন্ডারবাজি নির্মূলের প্রতিশ্রুতি দেন।
তাহলে এই সিস্টেম আমাদের পরিবর্তন করতে হবে। মন্দিরে টাকা দিবে কে? ইউনো টাকা দিবে, ডিসি টাকা দিবে।
জামায়াত আমির অধ্যাপক আবু বকর দুর্নীতি রোধে কঠোর অবস্থানের ঘোষণা দেন।
সম্মানিত উপস্থিতি, টোটাল আমাদের কতগুলো ইনস্টিটিউশনস এক্সিস্টিং কি আছে কি নাই।
অধ্যক্ষ মোহাম্মদ হোসেন টিপু মানসম্মত শিক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরেন। চেম্বার সভাপতি মোয়াজ্জেম হোসেন কৃষিপণ্য সংরক্ষণ, বাজারজাতকরণ ও স্থানীয় পণ্যের ব্র্যান্ডিংয়ের কথা বলেন।
আমি মনে করি একটি প্রতিষ্ঠান যেভাবে পরিচিত করেছে এর মধ্যে একটা গ্যাপ তৈরি হয়েছে।
এনসিপি নেতা হামিদ পারভেজ তরুণদের কর্মসংস্থান ও উদ্যোক্তা সৃষ্টিতে গুরুত্ব দেন।
1971 সালে 30 লক্ষ মানুষের শহীদ আত্মদান। আমার পার্লামেন্টে যেতে হবে, আমি সেই দিকে
শাহনাজ পারভিন পলি নারীর ক্ষমতায়ন ও স্বাস্থ্যসেবার মানোন্নয়নে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা জরুরি বলে উল্লেখ করেন।
আমি শুধু বলবো ঝিনাইদহবাসীকে,
সভা শেষে বক্তারা মনে করেন, এই আলোচনার মধ্য দিয়ে ঝিনাইদহের উন্নয়ন ভাবনায় নতুন দিগন্ত উন্মোচিত হলো।
পাশাপাশি আমরা কিভাবে ভূমিকা রাখতে পারি।
মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।
এই যে পূজা গেল, তাদের একটা প্রত্যাশা থাকে যে অমুক জেলা বিএনপি প্রেসিডেন্ট 10,000 টাকা দিয়েছে, জামাতের আমি 20,000 টাকা দিয়েছে, গণ অধিকার পরিষদের রাশেদ খান তো কোনো টাকা দিল না। তাহলে বলেন এই টাকা দিতে হবে, আমাকে চাঁদাবাজি করতে হবে। আমি কি চাঁদাবাজি করবো? আপনারা কি চান? তাহলে এই সিস্টেম আমাদের পরিবর্তন করতে হবে। মন্দিরে টাকা দিবে কে? ইউনো টাকা দিবে, ডিসি টাকা দিবে, তার তো সরকারের তহবিল থেকে টাকা দিবে। এই সিস্টেমকে আমরা চালু করতে পারি না। আমরা নেতারা ভোটের জন্য আমরা এই কাজগুলো করতেছি। মানুষ কিভাবে ভালো হবে বলেন, কিভাবে?
আগামী জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, যেখান থেকে উন্নয়ন সৃষ্টি হয়, আগামীতে পার্লামেন্ট নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকারের উন্নয়নের ধারাবাহিকতা প্রসারিত হবে। আমরা জানি, সবাই জানি যে কথাটা আমাদের বাদশা বলেছে, ফ্যাসিস্ট সরকার ঝিনাইদহ অনেক পিছায় দিয়েছে, যে মেডিকেল কলেজ হওয়া মেডিকেল কলেজ এখান থেকে চলে গেছে, অনেক কিছু হওয়ার কথা ছিল কোনো কিছু হয়নি, ট্রমা হসপিটাল এখান থেকে চলে গেছে, অনেক কিছু, কারিগরি কলেজ এখানে হওয়ার কথা ছিল, প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল, চলে গেছে, অনেক কিছু চলে গেছে। যা হোক, আমরা মনে করি উন্নয়ন করতে হয় জবাবদিহিতামূলক সরকার দরকার, গণতান্ত্রিক সরকার দরকার, নির্বাচিত সরকার দরকার। এই নির্বাচিত সরকার ছাড়া, জবাবদিহিতা সরকার ছাড়া উন্নয়ন সম্ভব নয়। তাই মনে করি অবশ্যই Jhenaidah যে অসমাপ্ত কাজ আছে আমরা সবাই জানি, বিশেষ করে ট্রেন লাইনের কথা বলছেন, ট্রেন লাইনের নিয়ে আমরা আন্দোলন করছি, ট্রেন লাইনের কর্মকাণ্ড অগ্রগতি, ট্রেন লাইনের অগ্রগতি মন্ত্রণালয় থেকে ফাইল চালাচালি চলছে, দ্রুত সম্ভব তার কিছু আমরা হয়তোবা দেখতে পারি, চেহারা দেখতে পারবো। পদ্মা সেতু, দৌলতদিয়া আরিচা, আজকে দৌলতদিয়া আরিচা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের এই বঙ্গে, বিশেষ করে এই বঙ্গে। সে ব্যাপারে অবশ্যই সেটা আমরা মাথায় রেখে আগামীতে নির্বাচিত সরকারের কাজ করার সুযোগ থাকলে অবশ্যই সে ব্যাপারটা মাথায় রেখে আমরা কাজ করব, এটা আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের যোগাযোগ ব্যবস্থা এখনও ভেঙে পড়েছে। আজকে 6 লাইন বলে যে রাস্তার কথা হচ্ছে, Jhenaidah থেকে যশোর পর্যন্ত রাস্তা অত্যন্ত করুণ দশা, এর কোনো ব্যক্তি উন্নয়ন নেই। আমরা কয়েকবার সেতু মন্ত্রণালয়, আমরা কয়েকবার যোগাযোগ মন্ত্রণালয় যোগাযোগ করেছি, তাদের অর্থ নাই, এখনো জমি অধিগ্রহণ করেছে, তাদের টাকা দিতে পারছে না, এই লোক ফাইল চালাচালি চলছে। এই যে অবস্থা, বেহাল অবস্থা, আমরা অনেক অনেক পিছিয়ে আছি। এই পিছিয়ে যাওয়ার থেকে আমরা প্রত্যাশা করি আগামীতে গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার, সেই সরকারের দিকে কাজ করার সুযোগ হয়। সর্বোপরি সবার কাছে দোয়া আছে, আগামীতে দেখা হবে, কথা হবে। আমি আবারও, আমার যেহেতু চলে যেতে হচ্ছে, আমি আবারও আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখার অনুরোধ রেখে আমি বিদায় নিচ্ছি।